কারণ হুজুরে চালাক মানুষ তো, গেছে দূরে করে হুদো মান যাই ভাই কাঁথা সোজা করে বয়, এই ডান খুলে মধ্যে পানি পায় নাই, তাহলে বাম পাশে এনে নুন দেওয়া লাগবে, এই জগ গেলেস করে তোমরা এই পাশে পানি দাও। এই যে কই ডাক দেশ করতে দূর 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 এই বুঝে মানুষ উঠছে। হুজুরে আর দেখতে পারে বাইরে আমরা গাতে পাই দূর একটু বয়, আমি বরিশাল কোন আইসি আধা ঘন্টা কথা কমু, এরপর আপনারা খাইলেই বাড়ি যাই। কি কথা কি রাগ হয়েছে? আজকে দেখেন যেই জায়গায় আমরা বসছি কয়জন মানুষ, ইসলামী মোড়ে খারাইলে দেখবেন যে আছে বেশি মানুষ গাড়ি বেশি বেশি। কি কথা, কত বড় এক আয়োজন, কি কষ্ট করে আমরা আইছি, কিন্তু লোক ঠিকই আছে। যদি আমি ডাক দেয় যে এখান থেকে ঢুকে প্যাকেট দেওয়ার বাইর করো, তাই দেখবেন যে দূর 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 এই বুঝে ফেরেস্তা আইসে। কি কথা কেন কথা কি রাগ হয়েছে? এই এক হুজুর গেছেন উত্তর এলাকায় মহল করতে। তাই উত্তর এলাকা আপনার বিশেষ করে ময়মনসিংহ, ঠাকুরগাঁও, নেত্রকোনা, লালমনিরহাট, কুড়িগ্রাম, এদিকের লোকজন রাত্রে খাইয়া জিরেই টিরিয়া পারলে একটু ঘুম দিয়া এইবার মহল যায়। কি কথা কেন? তেন হুজুরে গ্যাস করে যাইতে দেখাল মাঠ খালি। তেন হুজুরে জিজ্ঞেস করছে কমিটির বাইরে আনে খাওয়ান দাওয়ান আছে? হয়তো বাবুক আছে। তেন হুজুরে তাহলে কি পোলটা না বাসনে খাওয়াইবে? তাহলে খাওয়ানো বাসনে। তেন হুজুরে চালাক মানুষ তো, গেছে দূরে করে হুদো মান যাই ভাই কাঁথা সোজা করে বয়, এই ডান খুলে মধ্যে পানি পায় নাই, তাহলে বাম পাশে এনে নুন দেওয়া লাগবে, এই জগ গেলেস করে তোমরা এই পাশে পানি দাও। এই যে কই ডাক দেশ করতে দূর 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 এই বুঝে মানুষ উঠছে। হুজুরে আর দেখতে পারে বাইরে আমরা গাতে পাই দূর একটু বয়, আমি বরিশাল কোন আইসি আধা ঘন্টা কথা কমু, এরপর আপনারা খাইলেই বাড়ি যাই। কি কথা কি রাগ হয়েছে?